হ্যালো বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন আশা করি। আজকে তাহলে আমরা বানাচ্ছি চিকেন সর্ষে পোস্ত দিয়ে। দেখুন, আমি এখানে বোনলেস চিকেন আর হাড্ডি দিয়ে মিক্স করে নিয়েছি, দু কিলো নিয়েছি। আর ওখানে আদা রসুনের পেস্ট একটু দিলাম, আর চারটে বড় পেঁয়াজ আমি কেটে এর সাথে মিক্স করে দিচ্ছি। দেখুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখুন, এখানে লঙ্কা গুঁড়ো দিলাম। এবারে আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিলাম। এই যে পোস্ত আর সর্ষে বাটা ছিল, এটাকে আমি এতে দিয়ে মিক্স করে নেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন, এবার ভালো করে বেশ করে মিক্স করে নেবো এটাকে আমরা। যখন মিক্স করব, এবারে এটা রেসিপিটা আপনারা হয়তো প্রথমবার দেখবেন কিবা জানি না, তো এই এইটা একবার বানিয়ে আপনারা ঘরে একবার ট্রাই করুন। আমি আশা করি এটা যদি ট্রাই করবেন, তারপরে দেখবেন আপনারা রোজই এরকমই বানিয়ে খেতে থাকবেন। দেখুন, এবার সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে এটাকে মাখাবো। এবার দেখুন, আমি দুটো টমেটো কেটে রেখেছি এখানে। আমি এই সর্ষে বাটাটা যা ছিল সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে একটা কড়ার মধ্যে আমি দেখুন, কড়ার মধ্যে আগে তেলটাকে আমি একটু গরম করে নেবো। সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এতে আমি কোনো গরম মশলা কিছু দেবো না, কিন্তু দেখুন এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তেল একটু গরম হয়ে গেছে, দিয়ে আপনারা ঘরে বসে অবশ্যই ট্রাই করুন এই এই রান্নাটা। এই রেসিপিটা খুবই একটা অসাধারণ টেস্ট। সত্যিকারে আপনারা যদি না রান্না করেন কিন্তু বিশ্বাস করতে পারবেন না এর যে কী টেস্ট, এত সুন্দর হতে পারে সর্ষে পোস্ত দিয়ে মা চিকেন, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তখন এবারে এতে একটু হালকা একটু জল দিয়ে দেবো চিকেনটা বয়েল হওয়ার জন্য। এবারে হালকা একটু নেড়ে দিলাম, জলটা চারিদিকে চলে যাবে। এবারে দেখুন, টমেটো কটা দিয়ে দিয়েছি, চিকেন আমাদের ফুটছে, দেখেছেন। ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কুড়ি মিনিট এটাকে স্লো করে রেখে দেবো। দেখুন, আমাদের চিকেন রেডি হয়ে এসছে। এবার কটা কাঁচা লঙ্কা আমি পাঁচটা দিয়ে দিলাম ওপর থেকে। আবার পাঁচ মিনিট জন্য আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমাদের চিকেন সর্ষে পোস্ত রেডি হয়ে গেছে। ও সুগন্ধিটাও খুব সুন্দর বেরিয়েছে, আর কালার তো কালারই এসছে। দেখুন, হেবি সুন্দর একটা কালারও এসেছে। দেখুন, তেলগুলো সব ওপরে উঠে এসছে। মানে আমাদের মশলা রেডি, চিকেনও হয়ে গেছে, মশলা আমাদের যেইটুকুনি পাকার ওইটুকুনি পেকে গেছে। দেখেছেন সুন্দর একটা কালার চলে এসছে, অসাধারণ। আপনি কিন্তু আপনারা কিন্তু বানাতে ভুলবেন না বাড়িতে। দেখুন এবার ধনে পাতা দিয়ে দেবো। ভিডিওটিকে একটা লাইক করে একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এরকম আপনাদের কাছে আমি নতুন নতুন ভিডিও আনতে থাকব, আপনারা যাতে বাড়িতে বসে যাতে হোটেল রেস্টুরেন্টের স্টাইলে খাবার খেতে পারেন বানিতে বানিয়ে। দেখুন আমাদের চিকেন সরষে পোস্ত রেডি হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখুন আমাদের পোর্শন হিসাবে বেরিয়ে যাবে, এরকম আমাদের এক পোর্শন করে। দেখেছেন কি সুন্দর বেরিয়ে যাবে। আবার এরকম ধনে পাতা দিয়ে দেবো, এবার পিক আপ করে দেবো। এরকম ভিডিও দেখার জন্য আপনারা অপেক্ষা করুন, আমি আবার আসবো। নমস্কার।